দেশ এবং দেশের বাইরে আমার লাইফে যুক্ত সকল সৌদি, কুয়েত, কাতার, বাংলাদেশ জানা জানালের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে লাইভে আসলাম টাচ টোটাল ডিজিট ওপেন করার জন্য। যারা যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা দীর্ঘদিন থেকে আমাকে ফলো করেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, অবশ্যই আপনারা যারা আমার লাইভগুলো ফলো করতেছেন দীর্ঘদিন থেকে তাদেরকে একটাই কথা থাকবে তাদের উদ্দেশ্যে, ভালো কিছু করতে গেলে অবশ্যই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আপনাদের মাঝে লাইভটাকে দেখতে হবে। প্রতিনিয়ত যারা আমাকে ফলো করে আসতেছেন প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে। আর অবশ্যই আপনাদের মাঝে ভালো কিছু করাই দেবো, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, ঠিক আছে, অবকাশ নাই। আমরা একটু দেখব আজকের জন্য আপনাদের মাঝে মূল্যবান হিসাব কিতাব দেখাই দিব, যেটা থ্রি এফ এর টোটাল, অনলি টোটাল পেপারের বাইরে কোনো ব্যক্তিগত আলোচনা চলবে না। পেপারের মধ্যে যা থাকবে পেপার নিয়ে বরাবর আমি আলোচনা করি। তো দেখি আমরা পেপারের মধ্যে কি কি আছে, আমরা সেই হিসাবটুকু আমরা দেখব, তারপরে আমরা এখান থেকে সবকিছু মিলাই নিব। ভিডিওটাকে শেয়ার করব, অন্যকে দেখার সুযোগ করে দিব। যত সম্ভব হয় আপনার দ্রুত এখান থেকে স্টিকার কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আপনাদের মাঝে আমি বরাবর যেভাবে বলছি সেভাবেই আপনাদের মাঝে বরাবর কাজ করে যাব। তো যাই হোক, এখান থেকে দেখি আমরা প্রতিটা খেলায় কন্টিনিউ যারা আমাকে ফলো করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই থাকবে যে গেমগুলো আপনাকে বুঝতে হবে। অনেকে আমাকে প্রশ্ন করছেন, ভাই ডাবল সিঙ্গেলের পেপারটা একটু দেখাই দিয়েন। আমি একটু দেখাই দিই। আপনারা এখান থেকে দেখছেন অনেকে এখান থেকে ডুপ্লিকেট করতেছে, করুক, সমস্যা নাই। এখানে দেখেন গেম যদি এখানে সিঙ্গেল থাকে তাহলে হবে গেম সিঙ্গেল। দেখেন এখানে ফোর থ্রি নাইন, এখানে দেখেন গেম মারছে এইট সিক্স ফাইভ। দেখেন এখানে গেম ছিল সিঙ্গেল, আমাদের গেমও মারছে সিঙ্গেল, ঠিক আছে। আচ্ছা দেখি আমরা একটু মনোযোগী হই, সবকিছু আমরা মিলাই নেই যাতে আমরা বুঝতে পারি। সবকিছু আমাদের হিসাবের সঙ্গে মিলতে হবে, তবে আমরা বুঝতে পারবো এবং ধরবো, ঠিক আছে। তো সেম দেখেন এখানে গেম ছিল কি ডাবল, ডাবল টু ফাইভ। এক কথায় গেমের ইঙ্গিত হলো ডাবলের দিকে। গেম কি মারছে দেখেন, আমরা দেখি সিক্স ফোর সিক্স, এইখানে ছিল ডাবল, এইখানে দেখেন মারছে গেম ডাবল, ঠিক আছে। তো আমরা প্রতিটা খেলায় আমাদের বুঝতে হবে, পরবর্তীতে আমরা হিসাব কিতাবগুলাকে ধরে গেম কাটবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটা একটা করে লাইক দিবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের জন্য গুরুত্বপূর্ণ হিসাবটা দেখে নেবেন। দেখেন ফাইভ টু ফোর, এখানে গেম রেজাল্ট ছিল ফাইভ টু ফোর, গেম ছিল এখানে সিঙ্গেল। দেখেন গেম মারছে আমাদের নাইন সেভেন এইট, দেখেন সিঙ্গেল ছিল, সিঙ্গেলই পাস করে গেছে। পেপারের মধ্যেই সবকিছু আছে, আপনাকে পেপার দেখেই বুঝতে হবে। দেখেন nine double three, nine double three, game মারছে কি সিক্স নাইন সিক্স। দেখেন এখানে গেম কি ছিল ডাবল, ইঙ্গিত কি ছিল ডাবলের, গেম মারছে ডাবল, ঠিক আছে। তো সেম কন্ডিশনগুলো আপনাদের বুঝতে পারবেন তখনই যতক্ষণ আপনারা এখান থেকে হিসাবগুলো বুঝবেন। ওকে, দেখেন গেম এখানে দেখেন গেম রেজাল্ট একটু নিয়ে নেন, নাইন, এখানে সেভেন নাইন সেভেন, এক কথায় কি ডাবল, ইঙ্গিত কিসের ডাবলের, গেম মারছে এইট নাইন এইট, দেখেন পাশ করে গেছে। তাহলে ডাবল সিঙ্গেলের হিসাবটা আপনাদের বুঝতে হবে এবং ধরে ইনশাল্লাহ কাজ করবেন। দেখেন এখানে ছিল নাইন ফাইভ সিক্স, গেম কি সিঙ্গেল। তাহলে আমাদের গেমও সিঙ্গেল, এখান থেকে নির্দেশনা দিচ্ছে যে গেম হবে সিঙ্গেল, গেম মারছে ওয়ান ফোর ফাইভ, দেখেন পাস করে গেছে। তাহলে প্রতিটা খেলায় যারা আমাকে ফলো করতেছেন দেখে নিন। তো এখান থেকে দেখেন জিরো টু সিক্স, এখানে গেম ছিল কি, এখানে কি সিঙ্গেল, কিন্তু গেম মারছে ডাবল, একটা শুধুমাত্র মিস আছে। তাহলে আপনাদের এখান থেকে চোদ্দটা খেলার মধ্যে একটা খেলা মিস হইতেই পারে, যে কোনো পেপার এটা মিস হবেই, ঠিক আছে। তো এখান থেকে দেখি যারা প্রতি খেলা আমাকে ফলো করেন ষোলো বারোর জন্য দেখেন গেম এখানে কি ছিল থ্রি ফাইভ সিক্স, তাহলে এখানে ইঙ্গিত কিসের সিঙ্গেলের, সিঙ্গেল। কি বলছি একশো পার্সেন্ট, পেপারটা দেখবেন একশো পার্সেন্ট গেম হবে সিঙ্গেল। তাহলে আমাদের গেম রেজাল্ট মারছে আমরা সবাই যেটা জানি যে এইট নাইন ফাইভ, ঠিক আছে, ফাইভ টু। তাহলে আমাদের এখান থেকে কি আছে গেম সিঙ্গেল। কথা কি বুঝতে পারছেন? হিসাবগুলো আপনারা আসলেই পেপারগুলো দেখলেই বুঝতে পারবেন যে প্রতিটা পেপার আপনাদের জন্য কতটুকু আমি গুরুত্ব সহকারে দিয়ে থাকি, ঠিক আছে। কিন্তু আপনারা ভিডিওতে একটা করে লাইক দিবেন, প্রত্যেককে ভিডিওতে একটু লাইক দিবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটাই, ভিডিওতে লাইক দিবেন। আমি নিত্য নতুন হিসাব আপনাদের কাছে দেখাবো আপনাদের উপকারের স্বার্থে, প্রতিটা হিসাব কিতাব আপনাদের উপকারের স্বার্থে দেখাই যাব। আজকের লাইভটা আপনারা দেখবেন, এক একটা লাইভ আপনাদের জন্য এক একটা ক্লাস, এটা আপনাদের বুঝতেই হবে, ঠিক আছে। এক একটা লাইভ এক একটা ক্লাস। তাহলে এই খেলার জন্য আমরা এখান থেকে যদি পেপারটা কাজ করে, যদি পেপারটা এখান থেকে কয় নাম্বার, চোদ্দটা খেলার মধ্যে একটা মিস আছে, চোদ্দোর মধ্যে একটা মিস, শুধু একটা মিস। এই খেলার জন্য আমাদের যদি ভরসাযোগ্য মনে হয় বা গ্রহণযোগ্য মনে হয় আমরা এখান থেকে ধরবো, যদি গ্রহণযোগ্য না মনে হয় তাহলে আপনার ব্যক্তিগত, ঠিক আছে। দেখেন এই জায়গাটা একটু মিলাই নেন, কি আছে গেম হবে সিঙ্গেল, গেম সিঙ্গেল, ঠিক আছে, সেটা হবে হান্ড্রেড পার্সেন্ট। বাকিটা আপনাদের কাছে, ঠিক আছে। আমি সবসময়ের জন্য আপনাদের ইউনিক হিসাব কিতাব দেখাই। এখন আপনাদের এটা যদি ভালো লাগে তাহলে ধরবেন, যদি ভালো না লাগে তাহলে ধরবেন না। আমার কথা, আমার পেপার, এর বাইরে কোনো হিসাব কিতাব নেই। আর পেপারের মধ্যে আমি প্রতি খেলা ধরতেছি, পেপারের মধ্যে বারবার এখান থেকে কি হতে, এখান থেকে পাশ করতেছে, আর গেমও পাইতেছি, ঠিক আছে, আপনাদের এখান থেকে হিসাব পেপারের মধ্যে। তো এখান থেকে দেখেন গেম হবে কি সিঙ্গেল। আশা করি বিষয়টা আমার বুঝতে পারছেন আপনারা সবাই। আমার হিসাবগুলো আপনাদের ভালো লাগলে সবাই এখান থেকে ওকে লিখবেন, যাতে আপনাদের মাঝে নিত্য নতুন হিসাবগুলো আমি ভালোভাবে আপনাদের মাঝে বুঝাই দিতে পারি। প্রতিটা হিসাব আপনাদের জন্য গ্রহণযোগ্য, এমন কোনো হিসাব নাই যে আমার কাছে নাই, প্রতিটা হিসাব আমি দেখাইতে পারবো প্রমাণ সহকারে, ঠিক আছে। তো এখানে দুইশো ছয় জন হয়ে গেছেন, একটা করে শেয়ার করে দিয়েন, আমি আপনাদের মাঝে যাতে বুঝাইতে পারি যে কিভাবে আপনারা গেমটাকে ধরবেন, ঠিক আছে। দেখি আমরা থ্রি আপ গেম কি হবে সিঙ্গেল, কি হচ্ছে এখানে হান্ড্রেড পার্সেন্ট। কথা কি বোঝা যায়? আমার হিসাব কি বুঝতেছেন আপনারা সবাই? কি বুঝতেছেন? যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদের মাঝে এখানে বলি, প্রতিনিয়ত বলি। কেন বলি? যাতে আপনারা ভালো কিছুই করতে পারেন। গেম কি হবে? সিঙ্গেল। তাহলে আমরা এখানে গেম সিঙ্গেল আছে, সেটা আপনার কাছে ব্যক্তিগত। আমি যেটা বলছি, পেপারের বাইরে কোনো গেম খেলি না, আর পেপারের বাইরে কোনো হিসাবও আমি এখান থেকে দেখাই না। কেন? পেপারের মধ্যে আপনাদের মধ্যে সবকিছুই আছে, গেম, টোটাল, টাচ, পেয়ার সবকিছু কি আছে এই পেপারের মধ্যেই আছে। তাহলে আপনারা এখান থেকে একটা জিনিস পাইলেন যে এখান থেকে সবাই দেখবেন থ্রি আপ গেম হবে কি সিঙ্গেল। যদি আপনাদের বুঝতে হয়, বোঝার মতো ইয়া থাকে, তাহলে হবে কি থ্রি আপ গেম সিঙ্গেল, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট গেম হবে কি সিঙ্গেল। তো একশো পার্সেন্ট গেম সিঙ্গেল আমরা এখান থেকে ধরবো ইনশাল্লাহ, ধরে খেলার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা থাকবে। আমি বারবার যেগুলো দেখাই সেগুলো আপনাদের জন্য আসলেই গুরুত্বপূর্ণ। আমার হিসেব কিতাবগুলো আপনাকে বুঝতে হবে, একটু সময় দিতে হবে। আপনারা সময় দিলে গেম পাবেন, সময় না দিলে আপনারা কেউ গেম ধরতে পারবেন না। সবাই ভিডিওটা শেয়ার করছেন? সবাই একটা করে শেয়ার করবেন, ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভিডিওতে লাইক দিয়েন, শেয়ার করে দিয়েন, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছাইতে পারে। ঠিক আছে, দ্রুত শেয়ার করবেন। আচ্ছা, আমরা একটু দেখি পরবর্তীর জন্য। আমরা পরবর্তী এখান থেকে আমরা হিসেব কিতাবগুলো দেখবো শুরু থেকে শেষ পর্যন্ত।